Bangladesh Police এ কনস্টেবল পদে অবশেষে সেপ্টেম্বর 2024-এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা এবার মাত্র 40 টাকায় আপনাদের আবেদন ফিটি প্রদান করে কিন্তু পুলিশ কনস্টেবলের চাকরিটি পেতে পারেন। আর এটিতে আপনারা এসএসসি পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। এটির আবেদনটি শুরু হবে 1 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখে, আবেদনটি শেষ হবে 15 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখ। তো এই অংশ যদি লক্ষ্য করেন সেক্ষেত্রে জেলাভিত্তিক শূন্য পদের তালিকা, আপনাদের কি যোগ্যতার প্রয়োজন হবে ইত্যাদি সম্পর্কে এখানে দেওয়া রয়েছে। তো সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো, আপনার পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এটির জেলাভিত্তিক একটি শূন্য পদের সংখ্যা রয়েছে, যেটি এখনো Bangladesh Police এর ওয়েবসাইটে প্রকাশ করেনি। প্রকাশ করলে সেটি নিয়ে একটি ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেবো কোন জেলা থেকে কতগুলো পুরুষ এবং কতগুলো মহিলা নেবে। তো আপনাদের যে বয়স সীমাটি লাগবে সেটি হলো 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। যে সকল প্রার্থীর বয়স 15ই অক্টোবর 2024 তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারাই আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি অথবা সমান পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে, কমপক্ষে জিপিএ 2.50। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। শারীরিক যে মাপটি রয়েছে সেটি হলো পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে মেধা কোঠার ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোঠার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। বুকের মাপ লাগবে মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের কোঠার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত 31 ইঞ্চি। ওজন লাগবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। দৃষ্টিশক্তি 6/6। নারী প্রার্থীদের ক্ষেত্রে মেধা কোঠার ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারী প্রার্থীদের ক্ষেত্রে বয়স ও উচ্চতা ওজনের সাথে অনুমোদিত পরিমাপের হতে হবে। দৃষ্টিশক্তি 6/6। তো এটি অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি আপনাদের সম্পন্ন করতে হবে। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইন আবেদনটি করতে হবে। মাত্র 40 টাকা আপনাদের আবেদনের ফি রয়েছে, সেই ফিটি পরিশোধ করে আপনি প্রথম ধাপে আপনাদের আবেদনটি সম্পন্ন করতে পারবেন। দ্বিতীয় ধাপে আপনাকে নির্ধারিত সেই ফিটি পরিশোধ করতে হবে। কিভাবে ফি পরিশোধ করবেন দেখতে পাচ্ছেন এই যে এখানে দেওয়া রয়েছে। তো কিভাবে এটির অনলাইন আবেদনটি এবং ফিটি পরিশোধ করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, সে ভিডিওর লিঙ্কটা উপরে আই বাটনে দিয়ে দেবো, আপনারা সে ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আপনাদের নির্বাচন পদ্ধতি রয়েছে, প্রথমত আপনাদের প্রিলিমিনারি স্ক্রিনিং হবে, মানে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট হবে। ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের জন্য আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে আপনারা প্রবেশপত্রটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। অবশ্যই ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের জন্য আপনাকে 2 কপি প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। পরবর্তীতে আপনাদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট হবে। পরবর্তীতে রয়েছে লিখিত পরীক্ষা, তারপর রয়েছে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা, প্রাথমিক নির্বাচন, স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন এবং সর্বশেষ রয়েছে আপনাদের চূড়ান্তভাবে প্রশিক্ষণের অন্তর্ভুক্তিকরণ। প্রয়োজনীয় সনদপত্র আপনাদের কি কি লাগবে? প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে বাছাইকৃত যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট। এই অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে ও সময় নিজ জেলাস্থ পুলিশ লাইন, যে জেলার স্থায়ী বাসিন্দা নিম্নবর্ণিত কাগজপত্রাদি সহ আপনাকে কিন্তু উপস্থিত হতে হবে। তো কি কি কাগজপত্র লাগবে দেখতে পাচ্ছেন এই যে এখানে দেওয়া রয়েছে। তো আপনি পূর্বে থেকে এগুলো আপনার কাছে সংগ্রহ করে রেখে দিবেন। এটিতে আপনাদের প্রশিক্ষণ গ্রহণ করতে হবে পুলিশ হেডকোয়ার্টার্সের প্রতিনিধির সমন্বয়ে গঠিত চূড়ান্ত বাছাই কমিটি কর্তৃক চূড়ান্ত বাছাইকালে যোগ্য বিবেচিত প্রার্থীগণকে নির্ধারিত প্রশিক্ষণ কেন্দ্রের ট্রেনি রিক্রুট Constable TRC হিসাবে 6 মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণ আপনাদের গ্রহণ করতে হবে। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা আপনি পাবেন ট্রেনি রিক্রুট Constable TRC হিসাবে প্রশিক্ষণকালীন বিনামূল্যে পোশাক সামগ্রী সহ থাকা খাওয়া ও চিকিৎসা সুবিধা প্রাপ্য হবেন। প্রশিক্ষণকালে সরকারের বিধি মোতাবেক প্রতি মাসে প্রশিক্ষণ ভাতা প্রাপ্য হবেন। এখানে এই ছিল Bangladesh Police এর Constable পদে সেপ্টেম্বর 2024-এর নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।